গুড মর্নিং বন্ধুরা, আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো তেরো জুন শুক্রবার। আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, মাত্র সাত মিনিটেই সব শেষ। আহমেদাবাদে ঘটল ভয়ঙ্কর এক বিমান দুর্ঘটনা, মৃত্যু দুইশো পঞ্চাশ জন যাত্রীর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সবজির লাগামহীন মূল্যবৃদ্ধি, বদরপুরে অসাধু ব্যবসায়ীদের ধমক দিয়ে দায়িত্ব সারল টাস্ক ফোর্স। তাপপ্রবাহে ঝলসাচ্ছে রাজধানী দিল্লি, হাঁসফাঁস দশা গোটা রাজধানী জুড়ে। হাইলাকান্দি জেলায় পঞ্চায়েত প্রতিনিধিদের প্রথম সভার সময়সূচি ঘোষণা জেলা আয়ুক্তের। চার মাস থেকে প্রকল্প সম্পূর্ণ বন্ধ, বিশুদ্ধ পানীয় জলের দাবিতে বিক্ষোভ চাঁদপুরে। দুই দিনের মধ্যে সমস্যার সুরাহা না হলে আন্দোলনের হুমকি। আগামী তিরিশ জুন থেকে ইউপিআইয়ে চালু হচ্ছে নতুন নিয়ম। গুগল পে, ফোনপে, পেটিএম ব্যবহারকারীদের জন্য জরুরি নির্দেশ। এবং থাকবে বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। এবারে শুনুন বিস্তারিত। প্রথম খবর, মাত্র সাত মিনিটেই সব শেষ। টেক অফের পরেই দুর্ঘটনার কবলে পড়ল এয়ার ইন্ডিয়ার বোয়িং সেভেন এইট সেভেন ড্রিমলাইনারের ফ্লাইট। বড়সড় দুর্ঘটনার জেরে কমপক্ষে মৃত্যু হয়েছে আড়াইশো জনের। গতকাল দুপুরে আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে টেক অফ করার পর ভেঙে পড়ল লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। সূত্রের খবর, সেই বিমানে ক্রু ও পাইলট সহ ছিলেন দুইশো বিয়াল্লিশ জন যাত্রী, সকলেরই মৃত্যু হয়েছে। বিমান দুর্ঘটনার খবর নিশ্চিত করেছে এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। জানা গিয়েছে, টেক অফের পরেই এটিসির কাছে মে ডে কল করে দুর্ঘটনার কবলে পড়ে বিমানটির পাইলট। টেক অফের পর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এয়ার ইন্ডিয়ার বিমানটি। তারপরেই আমদাবাদের এয়ারপোর্টের বাইরে মেঘানিনগর এলাকায় একটি নির্মীয়মান বিল্ডিং ও চিকিৎসকদের হোস্টেলে ধাক্কা মারে এয়ার ইন্ডিয়ার বিমানটি। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে। সবজির আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির কারণে ক্রেতাদের রীতিমতো মাথায় হাত, রীতিমতো পেটে গামছা বাঁধার উপক্রম হয়ে দাঁড়িয়েছে। বন্যা পরবর্তী সবজি বাজারে শাকসবজির লাগামহীন মূল্যবৃদ্ধি ঠেকাতে এবার বদরপুরে টাস্ক ফোর্স হানা দিল। লেনদেনের সঠিক রসিদ দেখাতে পারেননি কোনো পাইকার অথবা খুচরো বিক্রেতা। বন্যার পর থেকে সবজির বাজারে আগুন। প্রতিটি শাকসবজি, ফল, ডিম সবতেই লাগামছড়া মূল্যবৃদ্ধি। চারদিক থেকে অভিযোগ পেয়ে নড়ে বসল শ্রীভূমি প্রশাসন। District level task force for verification of market price of vegetable, grocery and fruits বিভাগের পক্ষ থেকে Agricultural D A O Himanta Das, S D A O S Islam, food and public ডিস্ট্রিবিউশনের inspector M Pal, sub inspector Iftikhar Ahmed এবং একটি দল বদরপুরের বিভিন্ন পাইকার ও খুচরো বিক্রেতার দোকানে হানা দেয় এবং খুচরো এবং পাইকারের সামগ্রীর দামের তুলনা করা সহ রসিদপত্র পরীক্ষা করে। কোনো পাইকার বৈধ রসিদ দেখাতে পারেনি। কোনো সিল ছাড়াই অবাধে বিকিকিনি চলছে। পাইকারি আর খুচরো দামে আকাশ পাতাল তফাতও দেখা যায়। লক্ষণীয়, এদিন টমেটো খুচরো একশো টাকা প্রতি কিলোতে বিক্রি হলেও টাস্ক ফোর্স নামার পর প্রতি কিলো চল্লিশ টাকাতে নেমে আসে। এদিন টাস্ক ফোর্স সবাইকে সাবধান করেই ছেড়ে দিয়েছে। এখন কিছু দিন ঘন ঘন এ ধরনের অভিযান চলবে। প্রকৃতির মারে ঝলসে যাচ্ছে রাজধানী দিল্লি। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের চরম উষ্ণতায় রাজধানী জুড়ে হিটওয়েভ অর্থাৎ তাপপ্রবাহ চলছে দিনভর। ত্রস্ত হয়ে উঠেছে আম জনতা। আবহাওয়া বিভাগের কমলা সতর্কতা অনুযায়ী আগামী দিন কয়েক ধরে গরম হাওয়া এবং উষ্ণ হালকার দাপট অব্যাহত থাকবে। এরই সঙ্গে অশনি সংকেত দিয়ে এক গবেষণায় জানানো হয়েছে, উত্তর পূর্বের দুটি রাজ্যসহ দিল্লি এবং মুম্বাই ও চেন্নাইয়ের মতো দেশের মেগা সিটিগুলিতে আগামী বছর পাঁচেকের মধ্যে হিটওয়েভ অথবা তাপপ্রবাহের মাত্রা বাড়তে পারে দ্বিগুণ হারে। দিল্লিতে তাপপ্রবাহের আক্রমণ শুরু হয়ে গিয়েছে গত মঙ্গলবার থেকেই। তাপমাত্রা ছুঁয়েছে পঁয়তাল্লিশ এবং পরে আটচল্লিশ দশমিক নয় ডিগ্রি। বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় তাপ আরও প্রখরভাবে অনুভূত হয়েছে দুই দিন। হাইলাকান্দির বাষট্টিটি গ্রাম পঞ্চায়েত এবং পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতের নবনির্বাচিত ওয়ার্ড সদস্যদের প্রথম সভার সময়সূচি ঘোষণা করা হয়েছে। জেলা কমিশনার নিসর্গ হিবারে এক আদেশ জারি করে এই সময়সূচি ঘোষণা করেছেন। এই আদেশে জেলার পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতে একজন করে অফিসারকে তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে করে তারা পঞ্চায়েত সদস্যদের প্রথম বৈঠকে উপস্থিত থাকতে পারেন। আগামী একুশ জুন থেকে পর্যায়ক্রমে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে প্রথম সভা অনুষ্ঠিত হবে। তবে আঞ্চলিক পঞ্চায়েতগুলির প্রথম সভা আগামী এগারো জুলাই থেকে একই দিনে অনুষ্ঠিত হবে। জেলা কমিশনারের আদেশে হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের অধীন গ্রাম পঞ্চায়েতগুলি এবং হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতে তদারকি অফিসার হিসাবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার লাইসরিংডি নাইডুকে দায়িত্ব দেওয়া হয়েছে।
জল জীবন মিশনের মাধ্যমে প্রতিটি পানীয় জল প্রকল্প ঢেলে সাজাতে কোটি কোটি টাকা খরচ করলেও অনেক মানুষের কাছে আজও এক ফোঁটা বিশুদ্ধ পানীয় জল অধরা। বরখলা বিধানসভা কেন্দ্রের বরযাত্রাপুর জিপির চাঁদপুর তৃতীয় খণ্ডে অবস্থিত শিমুলতলা পানীয় জল প্রকল্প থেকে দীর্ঘ চার মাস ধরে সরবরাহ সম্পূর্ণ বন্ধ। গ্রামের শতাধিক মহিলা ও পুরুষ পানীয় জল প্রকল্পে জড়ো হয়ে জল সরবরাহের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেন। জল চাই জল দাও, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ হায় হায় ইত্যাদি স্লোগানে আকাশ বাতাস কাঁপিয়ে তোলেন তারা। তারা আগামী দুই দিনের মধ্যে পানীয় জল সরবরাহ শুরু না হলে বৃহত্তর গণ আন্দোলনে নামার হুমকিও দিয়েছেন। ইউপিআই বর্তমানে টেক প্রেমী মানুষদের দৈনন্দিন জীবনের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সঙ্গী হয়ে উঠেছে। আর্থিক ট্রানজ্যাকশনের ক্ষেত্রে গত কয়েক বছরে বড়সড় পরিবর্তন নিয়ে এসেছে ইউপিআই পরিষেবা। হু হু করে বাড়ছে ইউপিআই প্ল্যাটফর্মগুলির ব্যবহারকারীর সংখ্যা। তবে পরিষেবা উন্নত করে তোলার পাশাপাশি গ্রাহকদের সুরক্ষার উপর লক্ষ্য রেখে প্রায়শই ইউপিআইয়ের প্রযোজ্য নিয়মে পরিবর্তন করা হয়ে থাকে। সংবাদ সংস্থা সূত্রে খবর, চলতি মাসের শেষে অর্থাৎ তিরিশ জুন থেকেও ইউপিআইয়ের পরিষেবায় একটি নতুন পরিবর্তন আসতে চলেছে। ইউপিআই তরফে জানানো হয়েছে, সম্প্রতি সংস্থাটির পক্ষ থেকে একটি নয়া সার্কুলার জারি করা হয়েছে। এই সার্কুলারের অধীনে সংস্থাটি দেশের সমস্ত ইউপিআই প্ল্যাটফর্মগুলিকে ট্রানজ্যাকশনের সময় এটির মূল সুবিধাভোগীর নাম দেখানোর নির্দেশ দিয়েছে। অর্থাৎ এই ক্ষেত্রে যে ব্যক্তি টাকা গ্রহণ করছেন তার ব্যাংক অ্যাকাউন্টে যে মূল নাম থাকবে সেটাই দেখাতে হবে। নিজের ইচ্ছা মতো অন্যান্য কোনো নাম ব্যবহার করতে পারবেন না ইউজাররা। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ তেরো জুন শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।